যার মনের মধ্যে সততা আছে আল্লাহ বা কোনো না কোনো দিন ইনশা আল্লাহ তাকে হেদায় দেবে এটা আমরা আমাদের অভিজ্ঞতা থেকেও দেখেছি এমন অনেক মানুষকে আমরা দেখেছি যে ড্রাইগ এডিক্টেড ছিল মিউজিক করেছে হারাম সম্পর্কের মধ্যে ছিল নামাজ ঠিক মতো পড়ে নাই কিন্তু যখনই আল্লাহর কথা আলোচনা হতো দেখতাম সে খুবই শান্তভাবে মন ঠিক কথা শুনছে কথা শুনতে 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 একদিন মাসা এখন দেখবেন যে চিল্লা দিয়ে আছে বিভিন্ন মসজিদ আল্লাহ হেদা দিয়েছে সব ছেড়ে দিয়েছে এরকম মানুষে অভাব নাই কিন্তু সমাজে তো এখানে আল্লাহ রহমত বা দয়ের একটা উজ্জ্বল দৃষ্টান্ত দেখতে পারবেন ঠিক এরকম আরো একটা ঘটনা আছে মানুষ ওয়াইলের এক ব্যক্তি এত পাপ করেছে যে শেষে মৃত্যুর সময় সে সন্তান তাকে ডাকছে দেখে বলছে যে আমি যখন মারা যাব আমার লাশটাকে তোমরা কবর দিও না যদি আল্লাপাক আমাকে ধরতে পারেন তাহলে খবর আছে আমার কি করতে হবে সে বলছে যে আমার দেহটাকে তোমরা পুড়িয়ে ফেলবে এবং পুড়িয়ে ফেলার পরে ছাইগুলোকে একত্রিত করবা করে অর্ধেক ছাই সমুদ্রে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই বাতাসে উড়িয়ে দিবা সন্তানরা তাই করলো মৃত্যুর পর আল্লাপাক এই সমুদ্র এবং জমিনকে বাতাসকে আদেশ করলেন যে তোমরা ছাই জড়ো করে দাও আর মানুষ আর জিন আল্লাহর কথা না শুনলেও এই প্রকৃতি আল্লাহ থেকে সব হচ্ছে কি প্রকৃতি প্রকৃতি কি কাকে বলে মানুষকে ইবাদতকে বাদ দিয়ে প্রকৃতি গেছে এই পুরো প্রকৃতি নিয়ে আর মহাবিশ্বে এক আল্লাহর ইবাদত করে কে সৃষ্টি করলো প্রকৃতি প্রাকৃতিক ভাবে হয়েছে সবকিছু বলে আল্লাহ থেকে হয়েছে বলা যাবে না বললে আপনি মৌলবাদী হয়ে যাবে আল্লাহ শব্দ ইউজ করলে আপনি মৌলবাদী হয়ে যাবে ধর্ম ধর্মতাত্ত্বিক শব্দগুলোকে আস্তে আস্তে উঠিয়ে দেওয়া হয়েছে। দেখবেন যুক্তি বিজ্ঞান দর্শক দার্শনিক শব্দগুলোকে আনা হয়েছে। এটা টেকনিক্যালি করা হয়েছে। কোনো সেকুলার মিডিয়াতে আপনি দেখবেন না বলছে বলছো। আল্লাহ প্রমাণ করবে যে আপনি আস্তিক না নাস্তিক। তো প্রকৃতিকে আল্লাহ তাআলা আদেশ করলেন এই সমুদ্র ছাই জড়ো করো। এই বাতাস ছাই জড়ো করো। তারা ছাই জড়ো করে দিল। এই ব্যক্তিকে বলা হচ্ছে তুমি জীবিত করে আল্লাহ বলছেন তুমি যে এই কাজটা করেছিলে লিমা ফাল তাহায় দা তুমি এই কাজটা কেন করেছ তখন এই ব্যক্তি উত্তর দিচ্ছে মিন হসিয়ে থেকে রব্বি ও আনচা আয়লাম হে আল্লাহ আমি আমার বুঝে যা এসেছে আপনার ভয়েই আমি এই কাজটা করেছি আর আপনি খুব ভালো করেই জানেন যে আমি আপনার ভয়ে করেছি নাকি অন্য কোনো কারণে করেছি মানে আপনি আমার মনের কথা জানেন আল্লাহ তাকে মাফ করে দিলেন আপনাদেরকে আমি সেই ব্যভিচারি মহিলার কথা মনে করাই চেয়ে ছিলেন ইউকোস্টিটিউট মহিলা পতিতা যেটা আমরা বলি সমাজের ভাষায় যদিও এখন নতুন শব্দ এসেছে সেক্স ওয়ার্কার বা যৌনকর্মী এবং এগুলোকে আমরা এখন প্রমোট করছি আমরা এখন অস্থিলতাকে প্রমোট করছি এই কথা বলতে আমাদের হুক্কা উচিত নয় যে আমরা এখন অস্থিরতাকে প্রমোট করছি আমরা এখন কাপড় খোলার সংস্কৃতি থেকে যাচ্ছি যে কাপড় খুলে দিয়েছিল ইবলিস ইবলিস আমাদের বাবা মার কাপড় খুলে দিয়েছিল এটা কি জানেন ফল ফল খাওয়ার পরে এই খেতে করেছে ইবলিস গাছের গাছে গিয়ে ফল ভক্ষণ করার পর সর্বপ্রথম আমাদের পিতা গা থেকে কাপড় খুলে পড়ে গেছে আমাদের পিতামাতাকে মাতাকে লগ্ন করে দিয়েছে ইবলিস আর তার অনুসারীরা এই জমিনে আদম সন্তানদেরকে লগ্ন করছে এখন অতএব এই যে একটা ট্রেন্ড এখন চলছে দেখবেন হারাম রিলেশনশিপকে মিডিয়ার মধ্য দিয়ে প্রমোট করা হচ্ছে মনে হয় একটা স্বাভাবিক বিষয় কোনো বিষয় না এটা যে কেউ জেনাই করতে পারে জেনা পান খুব নর্মাল হালাল ভাবে যদি আপনি বিয়ে সাদী করতে যান তখন সমস্যা হচ্ছে হালাল ভাবে যদি আপনি বিয়ে করতে যান তখন সমস্যা হচ্ছে হারাম ভাবে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন সমাজে কেউ কিছু বলছে না এখন বলছে এগুলো স্বাধীনতা ভয় কোন স্বাধীনতা স্বাধীনতা বলে কোন শব্দ নয় মহাবিশ্বে এই পুরো বিশ্বের সমস্ত মানুষ আল্লাহর অধীনে পরাধীন এই বিশ্বে যত মানুষ বসবাস করছে এখন এটা কেউই স্বাধীন নয় না কেউ স্বাধীন ছিল না ছেড়া থাকবে সবাই আল্লাহ পাকে দাসত্বের অধীনে পরাধীন স্বাধীন সেই এই পৃথিবীতে যে ব্যক্তি শয়তানের তাবেদারি করে ও নফসের তাবেদারি করে ও তো স্বাধীন যা ইচ্ছা তাই করতে পারে এই যে অশ্লীলতার প্রমোটিংটা চলছে এটাকে পারিবারিকভাবে বন্ধ করতে হবে আল্লাহ তাকে আমাদেরকে বোঝার তো অফিক দান এগুলো যত বাড়বে সমাজে মহামারী আসবে দেখে নিয়ে মহামারী আসবে দুর্ভিক্ষ আসবে সমাজে এমন সব রোগ ব্যাধি জন্ম হবে যেগুলো নামও শোনা নেই মানুষ কখন এর সামনে ভূমি ধস অপেক্ষা করছে এগুলো আসবে যাই হোক ওই ওই মহিলা যে ব্যক্তি একজন যৌনকর্মী কর্মী ছিল বা যেটা আমরা বলি ড্যাভিচারিণী মহিলা ছিল একটা কুকুরকে দেখেছে সে পানি পান করার জন্য তৃষ্ণাব্ধ সে এটাতে মায়া করে দয়া করে তার মোজাটাকে নামিয়ে এই কূপ থেকে পানি উঠিয়ে কুকুরকে পান করিয়েছে এই একটা কাজের বদৌ দাল্ল রব্দুল আলাহরিন এই ড্যভিচারী মহিলাকে মাফ করে জান্নাত দেখিয়েছে আদিসে এটাও এসেছে নামিস আল্লাহ মহারিসলাম বলেছেন ইরহামু ম্যানফিলাফ তোমরা সবাই জমিনবাসীর শিল্পদের রহম করো জমিনে মুসলিমই থাকতে হবে তাদের প্রতি রহম করতে হবে এমন নয় জমিনবাসী যারাই আছে সবার প্রতি রহম করো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এমনকি পশু পাখি প্রতিও দয়া করো ইর হ্যামো মান ফিলাত জমিনে যা আছে সবার প্রতি রহম করো ইয়ের হ্যামো কম মান ফিসানা যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি রহম করবেন সব ইসলাম এই কথাগুলো বলেছে চোদ্দশো বছর আগে আজকের এই বিশ্বে সোকল্ড মডার্ন বিশ্বে যেখানে মানুষের রক্তের কোনো দাম নাই সেখানে ইসলাম পশু পাখির অধিকার নিয়ে কথা বলেছে চোদ্দশো বছর আগে কাদেরকে কি শেখাতে আসেন কোরআন এবং সুন্দর বাইরে অভ্রান্ত শব্দের কোন উৎস আছে এখানে যা আছে তাই চূড়ান্ত মানতে চাইলে মানেন না মানে মানতে চাইলে জাহান না কেউ তো বাধ্য করছে না লেখুম দিন ও কুমলিয়া দিন আল্লাহ বাকে রহমত দেখেন আরেকটা ঘটনা আছে এমন একটা বিড়ালকে বেঁধে রেখেছিল এক মহিলা খাবার দেয় নাই কষ্ট দিয়েছে একটা বিড়ালকে খাবার না দিয়ে কষ্ট দেওয়ার কারণে এই মহিলাকে আল্লাহ জাহান নামে পাঠিয়েছে এবং কত ঘটনা আছে এই ঘটনাগুলো হারিসের পাতায় বর্ণিত আছে কোরআনে কি বলছে দেখো আমি কয়েকটা পয়েন্ট আপনাদেরকে খালি বলছি এটা আমি সকালে ভাবছিলাম আল্লাহ পাক আদম আল ইসলামকে সৃষ্টি করেছেন আমরা সবাই জানি আল্লাহ পাক সদের মধ্যে বলছেন ইবলিসকে হে ইবলিস তোমাকে কিসে বারণ করলো আদমকে চেষ্টা করতে যে আদমকে আমি নিজের হাত দিয়ে সৃষ্টি করেছি আল্লাহ রব আলিন যে আমাদেরকে এত যত্ন করে ভালোবেসে সৃষ্টি করেছেন এটা কি আল্লাহ পাকের দয়া নিদর্শন নয় মহাবিশ্বের অন্য কোন মাখলুক সৃষ্টির ব্যাপারে আল্লাহাক বলেন নাই খালাক তু বিয়ে দেই আমি নিজ হাতে তাকে সৃষ্টি করেছি শুধু সৃষ্টি নয় সৃষ্টি করার পর আল্লাহাক তাকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন এই যে জ্ঞান শিক্ষা দেওয়া জ্ঞান এটা আল্লাহ পাকের সবচেয়ে বড় নিদর্শন গুলোর মধ্যে অন্যতম এবং আল্লাপাকের সবচেয়ে বড় দয়া আমার মত এটা মানব জাতির উপরে কি জানেন আল্লাহ জ্ঞান শিক্ষা দিয়েছেন ওহি নাজিল করেছেন এটা সব কিছুর ঊর্ধ্বে কারণ আপনি তবা করবেন জ্ঞান লাগবে নামাজ পড়বেন জ্ঞান লাগবে রোজা রাখবেন জ্ঞান লাগবে জাকাত দিবেন এলেম লাগবে আপনি দিনে যে কোনো আমল করেন এলেম লাগবে জান্নাত জাহানের পথ খুঁজে পেতে হলে এলেম লাগবে দেশ চালাবেন এলেম লাগবে অর্থনীতি চালাবেন এলেম লাগবে এলেম ছাড়া কিছু নাই এলমের উপরে কিচ্ছু নাই এই এলিমটা আল্লাহ কাকে শিক্ষা দিয়েছেন আদম আল ইসলামকে আমরা তো শিখেছি সমাজ বিজ্ঞান বইগুলোতে যে আমাদের পূর্বপুরুষরা নাকি গুহায় থাকতো আর গাছের ছাল পাতা খেয়ে থাকতো তাই না পতা পাতা খেয়ে থাকতো গাছের ছাল পাতা খেয়ে থাকতো পোশাক পরতো আর কি বোগাস দান ইত্থা বলে আল্লাহর আব্লাহ আলমিন সোরা বকারা এবং সোরা আরফ করে দেখেন আল্লাহ্ বলছেন যে আদম ইসলামকে আল্লাহ্পাক সমস্ত নাম জ্ঞান শিক্ষা দিয়েছেন মহাবিশ্বের যে প্রয়োজনীয় জ্ঞান গুলো আছে সেগুলো আল্লাহ্ফাক আদমকে শিখিয়েছেন আলিহিসলাম ওয়াইল্লে অ্যা ডেম এল এ আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন আমাদের পিতামাতারা মূর্খ ছিলেন না তারা সৃষ্টি থেকে জ্ঞানী ছিলেন আদম আলি ইসলামের পারমাণবিক বোম বাড়ানোর কোনো প্রয়োজন ছিল না ছিল বাড়ান নাই আপনার মধ্যে এই জ্ঞানটা আসছে কিভাবে বাই ডিএনএ আপনি জ্ঞান পাচ্ছেন কারণ আমরা আদম সন্তান অনেক জ্ঞান আমাদের ভিতরেই আছে এগুলো চর্চার মধ্য দিয়ে গবেষণার মধ্য দিয়ে প্রস্ফুটিত হয় মাত্র জ্ঞান ভিতরে আছে আমাদের আমাদের পিতাকে জ্ঞানী করে পাঠানো হয়েছে এই জ্ঞান শিক্ষা দেওয়াটা হচ্ছে আল্লাহ পাকে সবচেয়ে বড় দয়াগুলোর মধ্যে একটা গ্রহণ করেছেন শুধু তাই নয় আদম আলিসকে এমন জ্ঞান শিক্ষা দিয়েছেন যে জ্ঞান ফেরেশতারা পর্যন্ত জানতো না এটা কি দয়া নয় এটা কি আদম সন্তানের প্রতি ভালোবাসা নয় তারপরে সেজদা করিয়েছেন মহাবিশ্বে অন্য কাউকে কি সেজদা করানো হয়েছে কোরআনে কি এমন কোন দলিল আছে যে আদম আলি সালাম ছাড়া অন্য কাউকে সব ফেরেশতারা তারা করেছেন আছে তাহলে এই যে সম্মান দেয় আল্লাহর পক্ষ থেকে সম্মান কিসের ভিত্তিতে সম্মান শারীরিক ক্ষমতার ভিত্তিতে সম্মানটা কি কারণে জ্ঞানের কারণে কারণে জ্ঞানের কারণে সম্মান এই সম্মান দেওয়াটা কি আল্লাপাকে রহমত এবং দয়া নিদর্শন নয় অতএব সম্মান পেতে হলে আল্লাহ রহমত পেতে হলে সেই জ্ঞানের চর্চায় আবার ফিরে আসতে হবে আপনি যদি আজও সেই অহির জ্ঞানের চর্চা করেন আল্লাহ এই পৃথিবীবাসীর বুকের মধ্যে আপনার জন্য সম্মান পয়দা করে দিবেন ওই সেই জ্ঞানে যদি আপনি এখনো চর্চা করেন আজও আপনি সম্মানিত হবেন ইনশাআল্লাহ ব্যক্তি চর্চা করলে ব্যক্তি সম্মানিত হবে একটা পরিবার চর্চা করলে ওই পরিবার সম্মানিত হবে একটা সমাজ যদি চর্চা করে সেই অহির জ্ঞান ওই সমাজ সম্মানিত হবে একটা দেশে যদি আপনি ওই অহিভিত্তিক জ্ঞান ছড়িয়ে দেন পুরো দেশকে আল্লাপক সম্মানিত করবে পুরো জাতিকে সম্মানিত করবে ইনশাআল্লাহ আরও সামনে যান এই যে আদম আদাল হাওয়া সালাম গাছের কাছে চলে গেলেন ফল খেয়ে ফেললেন কারণ আমরা আদম সন্তান ভুল করি পাকি সাথে সাথেই বহিষ্কার করে দিয়েছেন না করার জন্য কালিমা শিখিয়ে দিয়েছেন তাদের কালিমা জানা ছিল না আল্লাহাকিহিম আল্লাপাক আল্লাপাকের কাছ থেকে আদম আলি ইসলাম কিছু বাক্য শিখে নিলেন সেই বাক্য দিয়ে ফাজাবা আলাই সে আল্লাহর কাছে তবা করল কোনশই বাক্য সোর আর রফে আছে রব বেনা জোলেম আন হুসেনা ওয়েল ম্যাম ত ফিরলে না ওয়েদার মিনাল খা শরীফ এই দোয়াকে শিখিয়ে দিয়েছে আল্লাহ এই তওবার বাক্য যে শিখিয়ে দেয় এটা কি দয়ার পরিচয় নয় আমরা আল্লাহর কাছে ফিরে যাব তও বা করবে স্টেক ফার করবো এই জ্ঞানটা শিখিয়ে দেয়া কি আল্লাহ বাকে দয়ার পরিচয় নয় না হলে আমরা কীভাবে ক্ষমা চাইতাম কিভাবে ক্ষমা চাইলে আল্লাহ সমস্ত গোনাহ মাফ করবেন এই পদ্ধতিগুলো বলে দেয় কি আল্লাপাকে দয়ার পরিচয় নয় তারপর সামনে যান পৃথিবীতে নামিয়ে দিয়ে হয় ক্ষান্তান নেই আল্লাহ রবুল্লা আলমিন আসমান থেকে হেদায়তের গ্রন্থ পাঠিয়েছেন বলেছেন এই গ্রন্থের মধ্যে যা আছে মেনে চললে তোমরা আবার জান্নাতে ফিরে আসবে আল্লাহ আদম এবং হাওয়া সালাম এবং আদম সন্তান সবাইকেই সৃষ্টি করেছেন উদ্দেশ্য হচ্ছে আল্লাহবাক আমাদেরকে জান্নাত দিতে চান আল্লাহবাক চান যে আমরা যেন জান্নাতে যাই যদি আমরা জান্নাতে যেতে না পারি পরকালে একটা কারণে যেতে পারবো না অনলি একটা কারণ সেটা হলো আমাদের নিজের দোষে একটা কারণ যারা জাহান নামে যাবে মানুষ এবং জিনদের মধ্যে নিঃসন্দেহে মহাবিশ্বে তারা ছাড়া জাহান নামে যাওয়ার উপযুক্ত কেউ ছিল না ও জাহান্নামে যেমন উপযুক্ত ছিল বলেই আল্লাবাদ তাকে জাহান নামে পাঠাবেন আর যারাই জান্নাতে যাবে প্রত্যেকে শুধু আমলের বদৌলতে যাবে না রহমত যাদের উপরে বর্ষিত হবে তারাই জান্নাতে যাবে সামনেকে আমল দিয়ে যেতে পারবে যত আমলই করি বলা যাবে না আমলের বদৌলতে জান্নাতে যেতে পারবো আল্লাহ দয়া না করলে হবে না আল্লাপা চান যে আদর সন্তান যেন জান্নাতেই যায় এই কারণেই সৃষ্টি করা এই কারণেই আপনার ওইভিত্তিক গ্রন্থগুলো পাঠানো এই কারণে পাঠানো আলে আলেমার সৃষ্টি করা মানুষকে সতর্ক করা হায়াত দেয়া বারম্বার জীবনে উচ্চল ফিরতে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহ পথে ফিরে আসেন আল্লাহ পথে ফিরে আসেন অ্যালার্ম করা হয় না বিপদ দিয়ে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহর পক্ষ থেকে আপনি চলতে পথে হোচট খান আল্লাহ আপনাকে অ্যালার্ম দেন ফিরে আসুন চলছেন বিপদে আল্লাহকে অ্যালার্ম দেন ফিরে আসো পাকের পক্ষ থেকে কিন্তু আসে অদ্ভুত একটা হাদিস বললাম অদ্ভুত বলতে বলছি এমই হাদিস যে সলমান তিনি বলছেন যে যখন মুমিনের উপর বিপদ আপদ বালা মুসিবত আসে তখন মুমিনের এই বিপদ আপদ বালা মুসিবত রোগ শোকের বদৌলতে পাক তার গোলা মাফ করে দেন এবং তার মর্যাদাকে বাড়িয়ে দেন এবং সে আল্লাহর দিকে ফিরে আসার অনুশোচনা করার সুযোগ পায় আর যখন কাফের মশরেক বা ফাসেক মানুষকে এইসব রোগ ব্যাধি বিপদ আপদ ঘিরে ধরে তার দৃষ্টান্ত সেই উটের নেয় যে উটটাকে তার মালিক বেঁধে রেখেছে এরপর ছেড়ে দিয়েছে সে উটটা বুঝতেও পারলো না কেন তার মালিক তাকে বেঁধে রাখলো আর কেনই বা তাকে ছেড়ে দিল কথাটা থেকে বুঝতে পারছেন যারা আল্লাহ তাদের উপর যখন বিপদ আপদ বালা আসতে থাকে তারা বোঝে না যে কি জন্য আসলো আর কেন চলে গেল কিন্তু মমিন ব্যক্তি যারা মুসলিম আল্লাহর অনুগত তাদের বিষয়টা হচ্ছে এমন বিপদ আপদ মুসিবত রোগ ব্যাধি তাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে আসবেন দেখুন এই যে পৃথিবীতে নামিয়ে দেয়া এরপর আল্লাহর পক্ষ থেকে ঐশী গ্রন্থগুলো পাঠানো নাবি রসুল পাঠানো আলে মোলামা পাঠানো আপনাকে হায়াত দেয়া আপনাকে রিজিক দেয়া এই শ্বাস ক্ষমতা দেয়া আপনাকে জ্ঞান বুদ্ধি দেয়া বিবেক দেয়া আমি তার পাশে লাউ গাছ উৎপন্ন করলাম কোন গাছ এর শাক খেতে পারেন এবং এই যে ফল এটার মধ্যে নিঃসন্দেহে এমন এমন কিছু উপাদান আছে যেটা হয়তো আমরা জানিও না আবিষ্কার করা হয়নি তিনি সুস্থ হয়ে গেলেন আলহামদুলিল্লাহ কোথায় যাবেন যে কোনো জায়গায় যান ইসলামকে চতুর্দিক থেকে আক্রমণ করছি ইহুদিরা আল্লাহ রব্লা আরমি তাকে এমন হেফাজত করলেন তার কাছে তাকে উঠিয়ে নিলেন এটা কি দয়ার পরিচয় নয় এই যে ইটকে তেলাওয়াত করলো শুরুর আগে নেবী মুসা ইসলামের ঘটনা বানু ইসরায়েল একটার উপর একটা অবদ্ধতা করেই গেছে আল্লাহ বাক তারপরেও তাদের কাছে নবী পাঠিয়েছেন নেবী মুসাকে পাঠিয়েছেন ফেরাউনের মতো জালেম শাসকের হাত থেকে বানু ইসরায়েলকে আল্লাহকে উদ্ধার করেছেন এটা কি দয়ার পরিচয় নয় নেমি মুসা ইসলাম গাছের নিচে বসে আছেন খাবার নাই বাসস্থান নাই কিচ্ছু নাই বরং তার গায়ে একটা অপবাদ দেওয়া হয়েছে যে তিনি নাকি একজন মানুষকে খুন করেছে অথচ তার ইন্টেনশন সেটা ছিল না তিনি একটা ঘুষি দিয়েছেন লড়াই থামানোর জন্য ওই এক ঘুষিতেই সেই ব্যক্তি টেট এবার তিনি গাছের নিচে বসে দোয়া করছেন রব্বি কিন্নি লিমাং জেলতা ইলাই আমিন খায়রিন ফাকির আল্লাহ আমি অসহায় হয়ে এখানে বসে আছে তুমি আমার উপর তোমার যে রহমত পাঠাবে আমি তার ভিখারি হয়ে বসে আছি দোয়া করার সাথে সাথেই সোহাই বা আলী ইসলামের মেয়ে হেঁটে চলে আসলো তিনি স্ত্রী পেলেন তিনি শ্বশুর পেলেন একজন নবী পরিবার পেলেন বাসস্থান পেলেন চাকরি পর্যন্ত পেলেন আট বছর তিনি রাখালি করেছেন সোহাই বা আলী ইসলামের ফার্মের মধ্যে দয়া মুহূর্তে চলে আসবে শুধু আল্লাহর দিকে অভিমুখী বলেই হয় এবং দয়া আইয়ু বা আলিসলামের কথা মনে আছে না দীর্ঘদিন রোগে ভুগছেন দীর্ঘদিন রোগে ভুগছেন চিকিৎসা হচ্ছে না ভালো হচ্ছে না সেফা হচ্ছে না এখানে যারা আধ্যাত্মিকত্ব নিয়ে পড়াশোনা করেন লেখালেখি করেন তারা বলেছেন তাদের কিছু কিছু কিতাবের মধ্যে রোগটা যখন এমন একটা পর্যায়ে চলে আসলো যে তিনি জিহবাটা নড়াতে পারছেন না কারণ তিনি আল্লাহমা নির্জিগির করতে প্রচন্ড ভালোবাসতেন এক পর্যায়ে রোগটা এমন একটা জায়গায় চলে আসলো যে জিহবাটা তিনি নড়াতে কষ্ট হচ্ছে তখন গিয়ে তিনি বলছেন রব্বী অ্যান্ডি আব্দুল রুয়ান জারহামুল রহমিন হেয়াংলা আমার আমাকে কষ্ট স্পর্শ করেছে আর তুমি তো ক্ষমাকারী এবং রহমকারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রহমকারী আমি জিকির করতে পর্যন্ত পারছি না আল্লাহ আমার রোগটা সেফা দিয়ে দাও বলার সাথে সাথে আল্লাহ রবুল আলমিন অশ্রবণ ঝর্ণা তৈরি করলেন এখানে গোসল করো সেফা হয়ে গেল এগুলো পরিচয় নয় এখানে এমনও বলেছেন আজকে আমরা যারা বাহ্যিক সৌন্দর্য নিয়ে বেশি গর্ব করি আর আত্মিক সৌন্দর্যের চাইতে বাহ্যিক সৌন্দর্য নিয়ে যারা বেশি গর্ব করি যদি আল্লাপাকে আমাদের পোশাকটাকে পরিবর্তন করে দেন আত্মাটাকে দেহের পোশাক দেন আর দেহটাকে আত্মার পোশাক বানায় দেন তাহলে কি আমাদের সামনে আসতে যাবে কথা বুঝতে পারছেন না আজুব আলি সালামের আত্মাটা ছিল পবিত্র পরিশুদ্ধ তার দেহের মধ্যে রোগ হয়েছিল আর এই পুরো বিশ্বের ম্যাক্সিমাম লোকে লোকের মানুষের রোগ এখন আত্মায় দেহে নয় আবার বলছি ভাইটা বুঝতে পারছেন আয়ুব আলিসালমে রোগটা হয়েছিল দেহে দেহে বাইরে তার আত্মা ছিল পবিত্র পরিশুদ্ধ আত্মা দেহের রোগের একটা পর্যায়ে যখন জিহবটায় ইফেক্ট হলো তখন জিগিত করতে তার কষ্ট হচ্ছে তখন তিনি দোয়া করছেন আল্লাহ আমার এই রোগটাকে সেবা কথা আর এখনকার পুরো জেনারেশনে সভ্যতার রোগ হচ্ছে ভিতরে ভিতরে আত্মায় দেহের রোগের চাইতে তার আত্মার রোগটা বেশি এখন এই আত্মারটাকে যদি দেহ বানিয়ে দেওয়া হয় আর দেহটাকে আত্মার পোশাক পরিয়ে দেওয়া হয় দুর্গন্ধে কেউ সামনে আসতে চাইবে না তাই আয়ুব আয়সলামের সেই দোয়া এমন আমাদের বেশি করা উচিত জানিয়ে দুর্যোগ ও আইন তা রহামু রহীন আল্লাহ আমাদের আত্মায় রোগ এসেছে এটাকে তুমি সে ভাদাও দেহেরোগ বেশ ইম্পর্ট্যান্ট আত্মার রোগটা বেশি ইম্পর্ট্যান্ট এরকম হৃদর্শন পূরণের পাতায় পাতায় ছড়িয়ে আছে আর সায়াবুল কেহাফ পুরো সমাজ ওদেরকে বেড়ে নিচ্ছে না গুহায় চলে গেলেন ঘুম পাড়িয়ে দিলেন আল্লাহ্ তিনশো নয় বছর কত বছর তিনশো নয় বছর একটা দোয়ার বদৌলতে তারা বলেছিল রদ বেন অ্যাজিনামিল্লাদুমকার রখনা ওহাইদ লেন আমিন আমরিনা রসাদা আল্লাহ্বা শুধু ঘুম পাড়িয়ে রাখলেন না তাদের মধ্য দিয়ে আল্লাহ্ পুরো একটা সভ্যতাকে হেদায়েক করে দিলেন যে সভ্যতা বিশ্বাস করতো না যে পরকাল বলে কিছু আছে দেখি আনুস বাদশাহ সেই জুলুন থেকে আল্লাহ্কে এই দশজন বা নয়জন যুবককে বাঁচালেন ওদেরকে কেয়ামত পর্যন্ত কোরআনের পাতা স্থান দিলেন নিদর্শন বানালেন এবং তাদের মধ্য দিয়ে একটা পুরস্সভ্য তাকে হেদায় যেখানে যাবেন এই নিদর্শন আর কার কথা বলবো জুলকার জুলকার মনে আছে আছে নেই আল্লাবাক তাকে এমন রহমত করেছিলেন যে মশরেখ নাগরে মানে পূর্ব পশ্চিম পর্যন্ত তাকে রাজত্ব দিয়ে দিয়েছে আজকে তো আমরা এই সামান্য একটু ক্ষমতা পেলেই আমাদের কেউ চেনে না গায়ে হাতি দেওয়া যায় না ঠিক আছে মানে তখন সে নিজেকে মনে করে যে সে এই পৃথিবীর সব কিছু বাকি মানুষের আর মানুষ না ক্ষণস্থায়ী সামান্য একটু ক্ষমতা দিয়ে দেখবেন আমাদের অবস্থা খারাপ প্রত্যেকের ধর্মতাত্ত্বিক ক্ষেত্রেও যদি কাউকে আপনি ক্ষমতা ধর আলেম মনে করেন দেখবেন অহংকারে করে চান কারো একটু পপুলারিটি হয়ে গেছে দেখবেন অহংকারে বাঁচতে চান আইওয়া শোডাউনের জামানত এটা যে যত পরে মানুষকে দেখাতে পারলে বাঁচে কাজ হবে পাঁচ পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে যে কোনো জায়গায় ধর্মতাত্ত্বিক জায়গা বলেন সোশ্যাল ইকোনমিক্যাল পলিটিক্যাল ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স কাউকে যদি আল্লাহবাক জাররা পরিমাণ একটু ক্ষমতা দিয়ে দিয়েছেন বাস তাকে চলে যায় না নাই কি আল্লাহবাক আলি ইসলাম মশরেক মাগরেবের ক্ষমতা দিয়েছেন এত দাপট ছিল তার যেদিকে সেনাবাহিনী নিয়ে যেতেন সেদিকে বিজয় করতে পারতেন পড়ে দেখেন আর এই ব্যক্তি কিন্তু আলেকজান্ডার দ্য ডেট নয় পশ্চিমারা এখানে আবার একটা ষড়যন্ত্র করেছে তারা বলে এই দ্য কিছু এটা বড় কথা তিনি একজন আল্লাহাকের বড় ওদি ছিলেন অথবা নবী ছিলেন কি ছিলেন আল্লাপ এটা কোরআনে বলেননি স্পষ্ট করে না তা আমরা ধরে নিচ্ছি আল্লাপাকের তিনি একজন শুকুর গুজার বান্দা ছিলেন তাকে একটা কম বলছে যারা পাহাড়ের মাঝখানে থাকতো হে এ নাই না এবার মুফসিদুনা ফিল আর্দ ইয়াজুজ ওয়া মাজুজ এর সভ্যতা ফাসাদ সৃষ্টি করছে ফাহাল নাজআলু লাকা খারাজান আলা আন তাজআলা বাইনা ওয়া বাইনাহুম সাদা আমরা কি তোমাকে একটু ট্যাক্স দেব খাজনা দেব যে খাজনার বদলে তুমি একটা প্রাচীন নির্মাণ করে দিবে যে প্রাচীন নির্মাণ করলে ওরা আর আমাদের কাছে আসতে পারবে না তখন এই প্রতাপশালী বাদশার স্টেটমেন্ট হচ্ছে এই কোয়ালা মা মাক্কানি ফীহি রাব্বি খাইর আল্লাহ আমাকে যা দিয়েছেন তার পক্ষ থেকে এটা যথেষ্ট তোমাদের এসব ট্যাক্সের দরকার নেই আল্লাহ রহমত দেখেন ঠিক আলী ইসলামকে দেখবেন তিনটা ঘটনা মনে আছে না নৌকা ফুটা করা বাচ্চাকে হত্যা করা আর হচ্ছে কি দেয়াল নির্মাণ করা গিয়ে তাকে আল্লাপা ভবিষ্যতের জ্ঞান দেখাচ্ছেন ভবিষ্যতে কি হবে যে জ্ঞানটা মুসা আলী সালামকে আল্লাপাক দেখাচ্ছেন না মুসা ইসলাম বলছেন কেন নৌকা ফুটা করলেন কেন বাচ্চাকে হত্যা করলেন কেনই এই প্রাচীর নির্মাণ করলেন আর আল ইসলাম বলছেন যে আল্লাহ তোমাকে দেন নাই তা তাকে আমাকে দিয়েছে আমি এই কারণে নৌকা ফুটা করছি কারণ নৌকা ফুটা না করলে ভবিষ্যতে এই নৌকাটা সিস করা হবে ছিনতাই করা হবে বাচ্চাটাকে হত্যা করে সেই কারণে এই বাচ্চা বড় হলে বড় কাফের হতো দেয়াল নির্মাণ করে সেই কারণে এই দেয়ালের নিচে এই বাচ্চাদের এ তিন দুই বাচ্চার গুপ্তধন রেখা রাখা আছে ওর বাবা মা রেখেছে এটা তুমি জানো না আমি জানি এটা জানার পরে তিনি অহংকার করছেন না তিনি বলছেন রহমেচামের রব এই জিনিসটা আমার রবের রহমত আমার প্রতি দয়া দুই শ্রেণীর মানুষ আপনি পাবেন এক যারা তাদের স্ট্যাটাস প্রতিপত্তি জ্ঞান এসবের অহংকার প্রদর্শন করবে আর এক শ্রেণী যারা এগুলো আছে যাদের এগুলো আছে এবার তারা বলবে এগুলো হ্যাঁ এগুলো আমার রবের রহমত এখানে সফল দ্বিতীয় শ্রেণীর মানুষ প্রথম শ্রেণীর নয় ইউসুফের কথা মনে আছে আলি ইসালাম কুয়ায় ছিলেন কুয়ায় কুয়া থেকে জেলে কুয়া থেকে রাজপ্রাসাদে সেখান থেকে জেলখানায় জেলখানার একটা মানুষ যে পরবর্তীতে মিশরের শাসক হবে কেউ কি ভেবেছিল কেউ ভেবেছিল ওই সময় কেউই হবে নাই কিন্তু ওই মানুষটাকে আল্লাহ বলে আর্মি মিশরের রাজত্ব দিয়েছেন যার মধ্য দিয়ে আল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে দুর্ভিক্ষের হাত থেকে বাঁচিয়েছেন আল্লাহ পাকে পরিকল্পনা রহমত দেখেন প্রত্যেক আমরি একর জীবনই পড়ে দেখেন এরকম রহমতের অসংখ্য নিদর্শন কোরআন এবং আছে এখন শেষ করার আগে এটা বলতে থাকলে অনেক সময় চলে যাবে নামাজের সময় চলে যাবে আমরা শেষ করছি আমরা আসলে এখন যদি আল্লাহর রহমত পেতে চাই এবং আমাদের জীবনটাকে আল্লাহ পাকের আনুগত্যে দাসত্বে হবে ভাবে অবস্থারের মধ্যে দিয়ে কাটাতে চাই তাহলে আসলে কি কী পয়েন্টস আমাদের কাজ করা দরকার জাস্ট পয়েন্টসগুলো বলছি

প্রিয় ভাইয়ারা যারা আজকে লেকচার শুনছেন যারা পরবর্তীতে অনলাইনে শুনবেন মহির জ্ঞানের চর্চা আমি বলছি না আপনি ডাক্তার হবেন না ইঞ্জিনিয়ার হবেন না পড়বেন এই কথা আমি বলতে না আমি জানি আর কেউ বলুক বলুক না আমি জানি এই ওয়ার্ল্ডকে ডিল করতে হলে বর্তমান এই সব আধুনিক জ্ঞানের কোনো বিকল্প নাই কিন্তু এই জ্ঞানটার সাথে কোরআন শোনার জ্ঞান থাকতেই হবে যেমন এই দুইটা জ্ঞান একত্রিত হবে ইনশাল্লাহ এই জাতিকে ঠেকানোরগুলো থাকবেন ইনশোয়াল এই সহজ সরল কথাটা আমরা বোঝাতে ব্যর্থ হচ্ছি অথবা কিছু মানুষ ইন্টেনশনালি এটাকে ঘুরিয়ে ফিরে উল্টা ব্যাখ্যা করছে আর হ্যাঁ এটা স্বীকার করছি কিছু মানুষ আছে কিছু ব্যাকডেটেড থিঙ্কিং আছে আমাদের মধ্যে যে আমরা আধুনিক শিক্ষাটাকে অনেক সময় গুরুত্ব দিচ্ছি না এটা ঠিক নয় এটা আমার মতে পরিবেশ বজায় রেখে ইসলামী পরিবেশ বজায় রেখে আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে কোনো সমস্যা আছে আর আধুনিক শিক্ষাগুলো অন ইসলামিক শিক্ষা নয় আপনি যে কোনো এডুকেশনের বেসে যান ম্যাথমেটিক্সে যাবেন অ্যালজিয়াপাড়ায় যাবেন আপনি কেমিস্ট্রিতে যাবেন ফিজিক্সে যাবেন বায়ো কেমিস্ট্রি যাবেন জ্যোতির্বিজ্ঞানে যাবেন মেডিকেল সায়েন্স প্রত্যেকটাতে দেখেন মুসলিমদেরকে খুঁজে পাবেন আপনি প্রত্যেকটা গোড়াপত্তন গিয়ে আপনি দেখবেন মুসলিমদের হাতেই হয়েছে আব্বাসীয় খেলাফত যখন ছিল তখন এই বাগদাদ ছিল জ্ঞানের রাজধানী ওইরকম লাইব্রেরি কি বিশ্বাস কখনো হয়েছে এখন আমরা মনে করছি জ্ঞানের লাইব্রেরি মনে হয় জ্ঞানের রাজধানী মনে হয় ব্রিটেন হার্ভার্ড কেমব্রিজ অক্সফোর্ড এটা কবে এসেছে ইতিহাসে ইতিহাস কি একশো বছরের হাজার হাজার বছর চলে গেছে হিস্ট্রি পড়েন এখানে আমার কথা হচ্ছে একদম ক্লিয়ার নিড অ্যান্ড ক্লিয়ার যে আমাদেরকে উভয় দিকের জ্ঞান অর্জন করতে হবে বোধ গুরাল এবং আধুনিক জ্ঞান এই দুটা জ্ঞান যখন আপনি একত্রিত করবেন ইনশাল্লাহ দেখবেন আল্লাহ চাই তো এবং সুন্নাকে হাতে নিয়ে এই বিশ্বের চ্যালেঞ্জগুলোকে ফেস করা যাবে এসব আল্লাহ কৌফিক দান করে